সুপ্রভাত। শুরু করছি পিসি বার্তার নিয়মিত পর্যালোচনা পথের প্যাঁচালী। ইরান ইসরায়েল যে পরস্পরের ক্ষেপণাস্ত্র হামলা করছে, এই যুদ্ধ ক্রমেই সম্প্রসারিত হচ্ছে। দুপক্ষেই পরস্পরের জাতীয় সম্পদ ধ্বংসের চেষ্টা চালাচ্ছে। আমরা এদিক দিয়ে ইসরায়েল কিন্তু অনেকটা এগিয়ে। ইসরায়েল ইতিমধ্যে ইরানের তেল শোধনাগার, বিমানবন্দর, সরকারি বিভিন্ন স্থাপনা, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা, বিমানবন্দর, এমনকি তাদের যে পরমাণু জ্বালানি কেন্দ্র, সেখানেও কিন্তু তারা ক্ষেপণাস্ত্র হামলা করেছে। প্রত্যুত্তরে ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা করেছে, তারা ইসরায়েলের তেল শোধনাগার, তেলের যে পাইপ সরবরাহ ব্যবস্থা, সেখানে তাদের বিমান ঘাঁটি এবং আন্তর্জাতিক যে বিভিন্ন সংস্থার অফিস, সেগুলোকে লক্ষ্য করে তারা বিমান হামলা এবং ক্ষেপণাস্ত্র হামলা করেছে।
مختلف. خیلی متشکرم از اینکه با ما همراه هستید. آنچه که ملاحظه می‌کنید تجاوز رژیم صهیونیستی به خاک جمهوری اسلامی ایران و منطقه صدا و سیما. آنچه که ملاحظه کردید، صدایی که شنیدید، فضای غبارآلود استودیو.
এই হামলায় এখনো পর্যন্ত ইরান কিন্তু পিছিয়ে আছে ইসরায়েলের তুলনায়। খুবই সঙ্গত কারণে দীর্ঘ বছর ইরানের উপরে আমেরিকার স্যাংশন থাকার কারণে ইরান প্রযুক্তিগতভাবে আন্তর্জাতিক বিশ্বের কাছ থেকে সহযোগিতা পায়নি। তারা নিজস্ব প্রযুক্তিতে যে যুদ্ধ বা সমরাস্ত্র বা অন্য অন্য কৌশল আবিষ্কার করেছে, গড়ে তুলেছে, সেটা দিয়েই তারা চালিয়ে নিচ্ছে। কিন্তু অপরপক্ষে ইসরায়েল পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে তারা এই হামলা চালাচ্ছে। ফলে ইসরায়েল ইরানের ক্ষয়ক্ষতি কিন্তু অনেক বেশি। আশঙ্কা করা হচ্ছে এই যুদ্ধ থামানোর জন্য কৌশল হিসাবে ইরান হয় পরমাণু অস্ত্র হামলা করবার ঝুঁকি আছে, অথবা যে হরমুজ প্রণালী, যে আটত্রিশ কিলোমিটারের দূরত্বের মধ্যে আরবিয়ান যে দ্বীপপুঞ্জ থেকে ইরান আলাদা হয়ে আছে এবং পারস্য উপসাগরের সাথে ওমান উপসাগর হয়ে আরব সাগরের মধ্যে যে চ্যানেল, এই চ্যানেলটি ইরানের গা দিয়ে গেছে এবং দুই কিলোমিটারের প্রশস্ত একটা চ্যানেল দিয়ে কিন্তু এই তেলবাহী জাহাজগুলো যায়। আমরা জানি এই চ্যানেল দিয়ে এই হরমুজ প্রণালী পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ জ্বালানি তেল পরিবাহিত হয়। এই জ্বালানি তেল প্রধানত এশিয়া, জাপান, চীন, পশ্চিম ইউরোপ দেশগুলি এই পথেই কিন্তু জ্বালানি তেল নিয়ে থাকে। আবার এই জ্বালানি তেলের সরবরাহ যাতে বা পরিবহন যাতে অক্ষুণ্ণ থাকে, কেউ হামলা না করতে পারে, সে কারণে এই অঞ্চলে আমেরিকার যুদ্ধজাহাজ বলবৎ আছে এবং তারা পাহারা দিচ্ছে। এরপরেও এই অঞ্চলে কিন্তু হরমুজ প্রণালীতে ইরান হামলা করতে পারে। হরমুজ প্রণালীতে যদি হামলা হয় তাহলে সারা পৃথিবী প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই যুদ্ধে জড়িয়ে যাবে। হরমুজ প্রণালী দিয়ে চীন যে তেল আমদানি করে তার অর্ধেক তেল এই পথে পরিবাহিত হয়। জাপানের তিন চতুর্থাংশ তেল এই হরমুজ প্রণালী দিয়ে যায়। আমাদের বাংলাদেশেও যে তেল আসে সেটাও কিন্তু এই হরমুজ প্রণালী দিয়ে। ফলে এই হরমুজ প্রণালী যদি আক্রান্ত হয় তাহলে সারা পৃথিবী কিন্তু নড়ে চড়ে বসবে, আমেরিকাও ওই যুদ্ধে জড়িয়ে যেতে পারে, একটি তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা তৈরি করতে পারে। সে কারণে যারা যুদ্ধ চায় না, শান্তি চায়, তারা অবিলম্বে ইসরায়েল এবং ইরানের এই পাল্টাপাল্টি হামলা বন্ধ হোক এটা প্রত্যাশা করে। কিন্তু ইতিমধ্যে জাতিসংঘ বিষয়টির মধ্যস্থতা করতে খুব পারঙ্গম হয়েছে বলে আমাদের মনে হয়নি, খুব দক্ষতা তারা দেখিয়েছেন এটা মনে হয়নি, কোনো দৃঢ়তা দেখাতে পেরেছেন এটা কিন্তু আমাদের মনে হয়নি। ফলে সবাই আশা করে আছে এই বিষয়টি শুরু হওয়া করবার জন্যে চীন কিংবা রাশিয়া হস্তক্ষেপ করবে, তাহলে অচিরেই এই যুদ্ধ থামতে পারে। আমরা সেই প্রত্যাশায় অবস্থান করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।